গো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়নি, সবে সবজি কাটছি, দেরি হবে।
তাহলে আমি সুন্দরবনে যাই, কাঠ কাটিয়ে আসি।
ঠিক আছে।
মা মা, এদিকে আসো তো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে রে?
বাবা তো অনেকক্ষণে কাঠ কাটতে গিয়েছে, এখনো তো আসলো না।
হ্যাঁ রে, তোর বাবা তো অনেকক্ষণে কাঠ কাটতে গেছে, এখনো আসে না। বাবা তুই মনে করে দিয়েছিস, চল তোর বাবাকে খুঁজে আসি। চল চল চল, এখনো আসে না।
ঠিক আছে চলো। মা মা, সুন্দরবনে তো বাঘ আছে, বাবাকে বুঝি বাঘে খেয়ে ফেলেছে, অনেক বাঘ।
না মা, ওসব কথা বলতে নেই মা, তোর বাবাকে বাঘ খেতে পারবে না। তোর বাবার মাথায় অনেক বুদ্ধি আছে, ও বাঘকে কিভাবে তাড়াতে হয় সেও জানে। ঠিক আছে চল আমরা একটু জঙ্গলে যাই, এখানে তো বাঘ আছে। ঠিক আছে, জঙ্গল এত গভীর জঙ্গল, ইস এত গভীর জঙ্গল, তোর বাবা কোথায় হারিয়ে গেছে? হ্যাঁ, তোর বাবাকে খুঁজে বের করতেই হবে। মা পেয়েছিস মা? এবার কি করব বল? এই বাঘ তাড়ানোর একটা উপায় আছে, আমি যেটা বলবো তুই আমার সাথে সাথে সেটাই বলবি। হ্যাঁ, ঘন চোপা নারী 99টা বাঘ খেয়েছি আর একটা বাঘের জন্য বসে আছি।
চোপা নারী 99টা খেয়েছি, একটা খাওয়া জন্য বসে আছি।
কোথায় তোর বাবা? সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, তোর বাবাকে তো পেলাম না। এই এটা কি বললো?
মা মা, গাছ থেকে কি পড়লো? দেখো একটা পাতা।
হ্যাঁ চল তো গাছে দেখি। হ্যাঁ এই যে তোর বাবা, তুমি বাঘের ভয়ে এখানে?
হ্যাঁ, আমার বাবা।
তাড়াতাড়ি নেমে এসো, অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নেমে এসো।
সুন্দরবনে কাঠ কাটতে হবে না।
আমরা এইভাবেই চলে যাবে, আর আমাদের কাঠ কাটতে সুন্দরবনে আসতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা।